জনস্বাস্থ্যের নিরাপত্তার স্বার্থে একযোগে ২০০-র বেশি অবৈধ অনলাইন ফার্মেসি বন্ধ করে দিল যুক্তরাষ্ট্র। চাঞ্চল্যকর তথ্য হলো, এই ফার্মেসিগুলো মূল উৎস ছিল ভারত। দীর্ঘদিন ধরে এসব প্ল্যাটফর্ম কোনো বৈধ প্রেসক্রিপশন ছাড়াই নিম্নমানের বা নকল ওষুধ সরবরাহ করে আসছিল, যা সাধারণ মানুষের জীবনের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। মার্কিন প্রশাসনের এই সাঁড়াশি অভিযান বিশ্বজুড়ে সাইবার নিরাপত্তা এবং অবৈধ ওষুধ বাণিজ্যের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা। কেন এই কঠোর পদক্ষেপ? ল্যাবে পরীক্ষায় দেখা গেছে অনেক ঔষধেই সঠিক উপাদান ছিল না, কোনো প্রাতিষ্ঠানিক অনুমোদন ছাড়াই চলছিল এসব কারবার। সস্তা ওষুধের লোভ দেখিয়ে গ্রাহকদের তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগ। ডিজিটাল দুনিয়ায় ওষুধ কেনার আগে আমাদের আরও সচেতন হওয়া জরুরি। আপনার পরিচিত কেউ কি অনলাইন থেকে ওষুধ কেনেন? তাদের সচেতন করতে পোস্টটি শেয়ার করুন। Miratuzzahan Mili, desk report, Noborup TV.